আসসালামু আলাইকুম। Basic Physics Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব মনিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ ঢাকা পদার্থবিজ্ঞান এমসিকিউ প্রশ্ন সমাধান। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তোমরা প্রত্যেকেই এই টেস্ট পেপারের এ টু জেড এমসিকিউ এর প্রশ্ন সমাধান আমার এই লাইভ ক্লাসের মাধ্যমে পেতে পারো। তাই তোমরা প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে করে আমি এমসিকিউ প্রশ্ন এবং সিকিউ প্রশ্নগুলো যখন সমাধান দেব তাতে করে তোমাদের মধ্যে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা খুব সহজেই এই সমাধানগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে পেতে পারবে। ধন্যবাদ। আজকে আমরা দেখব, আমরা যদি দেখি যে এক নম্বর প্রশ্নে বলা আছে কোন বিজ্ঞানী প্রতি পদার্থের অস্তিত্ব ঘোষণা করেন? এটি হচ্ছে বিজ্ঞানী ডিরাক। বিজ্ঞানী ডিরাক প্রতি পদার্থের অস্তিত্ব ঘোষণা করেন বিজ্ঞানী ডিরাক। এবং এক প্যাসকেল সমান কত অ্যাটম? দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে এক প্যাসকেল সমান কত অ্যাটম? এটা আমরা জানি যে one zero one three two five pascal সমান হচ্ছে one atom atmosphere. One one zero one three two five pascal সমান ওয়ান অ্যাটমসফিয়ার। তাহলে এক প্যাসকেল সমান এক প্যাসকেল সমান হবে আমাদের ওয়ান ভাগ one zero one three two five. যদি এটাকে আমরা ভাগ দিই তাহলে এটা মান আসবে আমাদের nine point eight seven two three গুণন ten to power minus six, এটি মান আসবে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে এটি উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার অপশন। তারপর আমরা দেখব যে একটি চিত্রের মধ্যে দেয়া আছে তিন নম্বর কোশ্চেনে এ দুই মিটার পার সেকেন্ড বেগে এদিক চলছে এবং বি এক্ষেত্রে স্থির এবং ডি দুই মিটার পার সেকেন্ড বেগে এদিক চলছে, সি দুই মিটার পার সেকেন্ড দুই মিটার পার সেকেন্ড বেগে উল্টো দিকে চলছে। এখন বলা হচ্ছে উক্ত ঘটনায় ডি এর সাপেক্ষে এ স্থির, ডি এর সাপেক্ষে এ স্থির। আসলে ডি এর সাপেক্ষে এ স্থির হবে কারণ দুটি বস্তু একই দিকে যদি সমান বেগে চলে তাহলে এ এর মনে হবে ডি স্থির এবং ডি এর মনে হবে এ স্থির। কারণ যদি দুটি বস্তু একই বেগে যদি একই দিকে চলে তাহলে আপেক্ষিক বেগের কারণে এ এবং ডি যেহেতু দুটি একই দিকে চলতেছে এরা একে অপরকে স্থির দেখবে, এজন্য এ স্থির ডি এর সাপেক্ষে এ স্থির হবে, তার মানে এক নম্বর অপশন সঠিক। এবং বি সুষম বেগে গতিশীল, বি বস্তুটি যেহেতু এক্ষেত্রে স্থির এবং এই বি এর সাপেক্ষে যেহেতু ডি দুই দুই মিটার পার সেকেন্ড বেগে যেহেতু সামনের দিকে অগ্রসর হচ্ছে, তা তাহলে মনে হবে যে ভি বস্তুটি দুই মিটার পার সেকেন্ড বেগে পিছন দিকে অগ্রসর হচ্ছে, এরকম মনে হবে। এজন্য এটির বেগও সমবেগ মনে হবে, তাহলে এটিও সঠিক। এবং সি এর বেগ সর্বাধিক, সি দুই মিটার পার সেকেন্ড বেগে এই ডি এর উল্টো দিকে যাচ্ছে, এজন্য দুটি বস্তু যদি দুই দিকে উল্টা দিকে যায় তখন তাদের বেগ হবে এই বেগ দুটি যোগফলের সমান, অর্থাৎ এই সি এর বেগ মনে হবে তখন দুই যোগ দুই অর্থাৎ চার মিটার পার সেকেন্ড মনে হবে। কারণ আমরা যদি দেখি একটু খেয়াল করি যে একটা মোটর সাইকেল যদি এদিকে যায়, অন্য একটি মোটরসাইকেল যদি এটার উল্টা দিকে আসে, তাহলে দুটি বেগ কিন্তু আমাদের যোগ হবে। এটা যদি বেগ বিশ মিটার পার সেকেন্ড থাকে, এটা বেগ যদি বেগ বিশ মিটার পার সেকেন্ড থাকে, তাহলে এই দুটির আপেক্ষিক বেগের কারণে দুটি বিপরীত দিকে আসার কারণে এদের বেগ দ্বয়ের যোগফল হবে চল্লিশ। তখন তাদের বেগ মনে হবে যে একে অপরকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সুতরাং এটি বেগ সি এর বেগ মনে হবে সর্বাধিক। তাহলে এই তিন নম্বর সঠিক উত্তর হচ্ছে আমাদের এই ঘ নাম্বার অপশন। তারপর আমরা দেখব বিনা বাধায় পড়ন্ত বস্তু পাঁচ সেকেন্ডে পঞ্চাশ মিটার পথ অতিক্রম করলে বাহাত্তর মিটার পথ অতিক্রম করতে কত সেকেন্ড সময় লাগবে? এই ধরনের প্রশ্ন এসএসসি পরীক্ষায় একটি পঁচিশটি এমসিকিউর মধ্যে অন্তত একটি এমসিকিউ এসে থাকে পড়ন্ত বস্তু থেকে, এই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। পড়ন্ত বস্তুর যদি এই ধরনের কোনো অঙ্ক থাকে তাহলে আমরা সূত্র ফেলবো। আমরা জানি H one by T one square সমান লিখবো H two by T two square. এক্ষেত্রে আমাদের এইচ টু এর মানটা আমরা বের করব। যদি এইচ টু মানটা বের করি তাহলে আমরা লিখতে পারবো H two equal to H one T two square divide by T one square. এক্ষেত্রে আমরা মান বসাবো, এইচ ওয়ান এর মান বসাবো আমরা বাহাত্তর মিটার। সরি, এক্ষেত্রে আমাদের বলা হয়েছিল যে কত সেকেন্ড সময় লাগবে, তাহলে আমরা টি টু বের করব। তাহলে আমরা যদি টি টু যদি বের করি, আমরা যদি এখান থেকে টি টু বের করি তাহলে আমরা এখানে মান বসিয়ে দিই। এইচ ওয়ান এর মান বসাবো আমরা পঞ্চাশ মিটার এবং টি ওয়ান এর মান ছিল আমাদের পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচের উপর স্কোয়ার আছে, টি ওয়ান স্কোয়ার যেহেতু, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, এবং এইচ টু এর মান দেওয়া আছে বাহাত্তর মিটার এবং সময় যেহেতু আমাদের টি টু স্কোয়ার, তাহলে টি টু স্কোয়ার। এক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে থাকবে আমাদের দুই, এবং এটাকে যদি ক্যালকুলেশন করি দুই এবং বাহাত্তর কাটলে হবে আমাদের ছত্রিশ, তাহলে টি টু স্কোয়ার মান হচ্ছে আমাদের টি টু স্কোয়ার মান হচ্ছে ছত্রিশ। এটাকে যদি আমরা বর্গমূল করি যেহেতু স্কোয়ার আসে তাহলে টি টু এর মান পাবো আমরা সিক্স, তাহলে সিক্স হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে ক নাম্বার। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর পাঁচ, বিদ্যুৎ চুম্বকীয় বল মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় কত গুণ শক্তিশালী? আমরা জানি যে বিদ্যুৎ চুম্বকীয় বল মাধ্যাকর্ষণ বলের তুলনায় ten to the power thirty six গুণ শক্তিশালী, অর্থাৎ ঘ নম্বর অপশন। তারপর ছয় নম্বর কোশ্চেনে আমরা যদি দেখি যে উপরের চিত্রে এ এর মান কত, উপরের চিত্রে এ এর মান কত, এক্ষেত্রে দেয়া আছে যে একটি বস্তু পাঁচ কেজি বড় বস্তু আমাদের নিচের দিকে আসতেছে এবং উপরে অন্য একটি বস্তু চার কেজি বড় বস্তু এই পাঁচ কেজি বড় বস্তুটি দ্বারা বাঁধা আছে, এই বস্তুটি নিচের দিকে টানতেছে। তাহলে এই বস্তুটি টানতে হচ্ছে ওজন। তাহলে আমরা ওজন ডব্লিউ সমান লিখতে পারি এমজি, ওজন ডব্লিউ সমান এমজি লিখতে পারি, এম এর মান পাঁচ এবং জি এর মান নাইন পয়েন্ট এইট। এটা যদি আমরা গুণ দেই তাহলে আমাদের ওজন হবে এই উনপঞ্চাশ নিউটন। এই উনপঞ্চাশ নিউটন ওজন তাকে নিচের দিকে টানতেছে। এই টানের জন্য এই বস্তুটি একটি ত্বরণ সৃষ্টি হবে। এই যে ত্বরণ, এই ত্বরণের মানটি কত এখানে এটি চাওয়া হয়েছে, ত্বরণের মান কত। তাহলে আমাদের মোট টান হচ্ছে উনপঞ্চাশ নিউটন। উনপঞ্চাশ নিউটনে বস্তুটিকে নিচের দিকে যেহেতু টানতেছে, তাহলে আমরা একটি সূত্র ফেলবো যে আমরা জানি বল এফ সমান এম এ, বল এফ সমান এম এ এটা আমরা জানি। কিন্তু আমরা এক্ষেত্রে এখানে বস্তু যেহেতু দুইটি, যেহেতু সুতা দ্বারা বাঁধা, তাহলে এখানে বস্তুর ভর দুটি বিবেচনা করতে হবে। তাহলে এক্ষেত্রে এম মানে এক্ষেত্রে হবে M one plus M two হবে, M one plus M two into A হবে। সূত্রটা হবে এরকম, এফ সমান M one plus M two into A, M one plus M two into A. এক্ষেত্রে আমরা এর মানটা বের করবো, তাহলে এ সমান হবে F divide by M one plus M two. F এর মান ছিল উনপঞ্চাশ এবং এম ওয়ান মান ছিল আমাদের ফোর এবং এম টু মান ছিল ফাইভ, তাহলে ফোর আর ফাইভ হচ্ছে নাইন। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এর মান পাবো আমরা five point four four, five point four four metre per second square. অর্থাৎ এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। কিন্তু ফাইভ পয়েন্ট ফোর ফোর কোথাও কোনো অপশনে দেওয়া নেই, সুতরাং এই প্রশ্নটি আমাদের উত্তরে ভুল দেওয়া আছে। তারপর আমরা দেখব পদার্থের অণুগুলোর গতিশক্তি কিরূপে প্রকাশ পায়। পদার্থের অণুগুলোর গতিশক্তি সাধারণত তাপ শক্তি হিসেবে প্রকাশ পায়। তার উত্তর হচ্ছে আমাদের গ নাম্বার অপশন। তারপর আমরা দেখব কোশ্চেন নাম্বার আট, বিশ কেজি ভরে একটি বস্তু পাঁচ ফাইভ এই root two metre per second বেগে একটি স্প্রিং এর উপর পতিত হলো এবং স্প্রিং ধ্রুবক ওয়ান গুণন ten to power five joule M inverse two হলে এটি কতটুকু সংকুচিত হবে? তাহলে এক্ষেত্রে যেহেতু আমাদের স্প্রিং ধ্রুবকের কথা বলা আছে, আমাদের একটি সূত্র ফেলতে হবে। এটি আমরা যদি একটু রাফ খাতা নেই তাহলে আমরা মানগুলো দেখে নিই যে ভর হচ্ছে বিশ কেজি এবং বেগ হচ্ছে ফাইভ রুট টু হচ্ছে বেগ। তাহলে আমরা একটু রাফের সহায়তা নেই যদি। এই ক্ষেত্রে আমাদের দেয়া আছে ভর, ভর এম সমান হচ্ছে বিশ কেজি, ভর এম সমান দেয়া আছে আমাদের বিশ কেজি এবং বেগ দেয়া আছে ফাইভ রুট টু বেগ এবং স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক হচ্ছে কে, কে এর মান দেওয়া হচ্ছে ওয়ান গুণন ten to the power five joule metre inverse two. বলছে স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে, অর্থাৎ এক্স এর মান চেয়েছে যে কতটুকু সংকুচিত হবে। বলা হচ্ছে যে একটি স্প্রিং এর উপর বিশ কেজি বিশ কেজি ভরে বস্তু আমরা দিলাম এবং বস্তুটি যখন স্প্রিং এর উপর গিয়ে পড়লো, একটি স্প্রিং এর উপর বিশ কেজি ভরে একটি আমরা যদি বস্তু ফেলি, বস্তুটি ফাইভ রুট টু ব্যাগে যদি পড়ে তখন স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে এটি বলা হয়েছে। তাহলে আমরা এক কাজ করি, স্প্রিংটিতে সংকুচিত হবে, তাহলে আমরা জানি আমরা জানি ডব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার, এরকম একটা সূত্র জানি, ডব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার। এক্ষেত্রে ডব্লিউ হচ্ছে কাজ, এক্ষেত্রে আমরা যেহেতু কাজ কাজ এবং শক্তি একই জিনিস, তাহলে এই কাজের জায়গায় আমরা বসাবো হাফ এম ভি স্কোয়ার। আমরা জানি যে কৃত কাজ আর ব্যয়িত শক্তি একই জিনিস, তাহলে এটি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার সমান হাফ কে এক্স স্কোয়ার। এক্ষেত্রে আমরা এটি মানটা হাফ হাফ যদি চলে যায় তাহলে এক্ষেত্রে এম এর মান ছিল বিশ কেজি এবং ব্যাগ ছিল আমাদের five root two, five root two বেগ ছিল এবং এর উপর স্কোয়ার আছে, আর কে এর মান দেওয়া আছে ওয়ান গুণন ten to the power five into x square. আমরা এক্স স্কোয়ার মানটা বের করব, তাহলে এক্স স্কোয়ার মানটা যদি আমরা বের করি, এটাকে ক্যালকুলেশন করলে হবে আমাদের বিশ পাঁচ পাঁচ পঁচিশ, আমাদের এক্ষেত্রে হবে টু, এক্ষেত্রে হবে ten to the power five x square. যদি আমরা এক্স স্কোয়ারকে ক্যালকুলেশন করি তাহলে এর মান আসবে আমাদের ten to the power five নিচে, উপরে চলে যাবে আমাদের দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তাহলে শূন্য আছে, তাহলে হচ্ছে চল্লিশ, চল্লিশ এবং চল্লিশ পঁচিশ, চল্লিশ পঁচিশ যদি আমরা গুণ দিই তাহলে এক্ষেত্রে হবে আমাদের এক হাজার, তার মানে এটা হচ্ছে এক হাজার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এক্স এর মান পাবো zero point one metre. Zero point one মিটারই হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ এক্স এর সরণ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার। এক্ষেত্রে এক্স স্কোয়ার ছিল বর্গমূল করে জিরো পয়েন্ট ওয়ান পাওয়া গিয়েছে। তাহলে এই প্রশ্নটির উত্তর হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ওয়ান মিটার। এরপর আমরা দেখব যে বিশ সেন্টিমিটার আয়তনের পানির ভর কত। বিশ কিউবিক সেন্টিমিটার আয়তনের পানির ভর কত। আমাদের খেয়াল রাখতে হবে যে এক কিউবিক সেন্টিমিটার এক কিউবিক সেন্টিমিটার আয়তনের পানির ভর হচ্ছে এক গ্রাম। তাহলে বিশ কিউবিক সেন্টিমিটার আয়তনের পানির ভর হবে আমাদের বিশ গ্রাম। বিশ কিউবিক সেন্টিমিটার পানির ভরের গ্রাম হবে বিশ গ্রাম। তাহলে উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার বিশ গ্রাম।
তারপর আমরা দেখব নিচের তরলে চাপ বনাম গভীরতা লেখচিত্র দেওয়া হলো। এক্ষেত্রে চাপ বনাম গভীরতা লেখচিত্র দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি যে চাপ, সর্বোচ্চ চাপ হচ্ছে এস বিন্দুতে। এস বিন্দুতে যেহেতু সর্বোচ্চ চাপ, তাহলে এক্ষেত্রে তার গভীরতাটাও সর্বোচ্চ হবে। এবং এস বিন্দুতে যেহেতু সর্বোচ্চ চাপ, তাহলে এই তরলের ঘনত্বটাও যদি তরল পানি না হয় অন্য কিছু হয় তাহলে এর ঘনত্বটা বেশি হবে, কারণ আমরা জানি যে চাপ পি সমান এইচ রো জি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে চাপের সাথে ঘনত্বের সম্পর্ক আছে এবং চাপ যত বেশি ঘনত্ব তত বেশি। তাহলে যেহেতু এক্ষেত্রে এস এর বিন্দুতে চাপ অনেক বেশি, তাহলে চাপ অনেক বেশি থাকার কারণে এক্ষেত্রে ঘনত্বটাও বেশি হবে। তাহলে বলছে এম ভরের একটি বস্তু কোন তরলে সবচেয়ে বেশি প্লবতা অনুভব করবে? তাহলে যে তরলের ঘনত্ব বেশি ওই তরলে বেশি প্লবতা অনুভব করবে, কারণ এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এস এ চাপ বেশি, চাপ বেশি থাকার জন্য এক্ষেত্রে ঘনত্বটা বেশি, আর ঘনত্ব বেশি হওয়ার জন্য এস তরলের মধ্যেই এগুলো তরল, এস আর কিউ পি এগুলো হচ্ছে তরল, এস তরলের মধ্যেই বেশি প্লবতা বা ঊর্ধ্বমুখী বল অনুভব করবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার। তারপর উদ্দীপকে উদ্দীপকটি লক্ষ্য করো এবং এগারো বারো নং প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে বলা হচ্ছে যে বিসি অংশের প্রয়োজনীয় তাপ কত? বিসি অংশ প্রয়োজনীয় তাপ, এই যে বি এবং সি এই অংশের প্রয়োজনীয় তাপ আমরা দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে বরফের তাপ ছিল মাইনাস ফাইভ, পরে ধীরে ধীরে এর তাপমাত্রা বেড়ে হয়েছে জিরো। যখন বরফের তাপমাত্রা জিরো হয়েছে তখন বরফটা ধীরে ধীরে গলা শুরু করেছে এবং এবং বরফটা এই বি থেকে সি বিন্দু পর্যন্ত বরফের তাপমাত্রা বৃদ্ধি পায়নি, সুতরাং সম্পূর্ণ বরফটুকু গলে পানিতে পরিণত হয়েছে। তাহলে বরফ যেহেতু বেশি অংশে পানিতে পরিণত হয়েছে, পানিতে পরিণত হওয়ার জন্য সে যে একটা তাপ তাপ লেগেছিল সে তাপটা কিউ সমান আমরা জানি এম এল এফ। বরফ গলে যখন ইয়ে হবে তখন তাপমাত্রা পার্থক্য জিরো ডিগ্রি, তখন বরফ শুধুমাত্র বলার ক্ষেত্রে সূত্র হবে কিউ সমান এম এল এফ। এম এর মান ছিল আমাদের এই দুইশো গ্রাম, দুইশো গ্রামকে যদি আমরা কেজি বানাই তাহলে হবে জিরো পয়েন্ট টু, এবং এই এটাকে আমরা এল এফ বরফ গলানোর সুপ্ত তাপ অর্থাৎ থ্রি থ্রি ফোর তিনটা জিরো দ্বারা যদি গুণ দিই তাহলে গুণ করলে আমরা উত্তর পাবো এই যে ঘ নাম্বার, এটি পাবো আমরা উত্তর। তারপর প্রশ্ন নাম্বার বারো, বারোতে বলা হচ্ছে যে লেখচিত্র অনুযায়ী বিসি ও ডিই অংশের তাপমাত্রা পার্থক্য সমান। আমরা দেখতে পাচ্ছি যে বি এবং সি তে তাপমাত্রার পার্থক্য হচ্ছে জিরো ডিগ্রি, কারণ এখানে জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি বাদ দিলে তাপমাত্রা পার্থক্য বাড়েনি, তাই জিরো ডিগ্রি। এবং ডি থেকে ই, ডি তে তাপমাত্রা ছিল একশো, একশো থেকে যদি ই তেও তাপমাত্রা একশো, ডি তেও একশো, ইতেও হচ্ছে একশো, ডি তে তাপমাত্রা একশো, ইতেও যদি একশো হয়ে থাকে তাহলে একশো থেকে একশো যদি আমরা বাদ দিই তাহলে তাপমাত্রা পার্থক্য হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে সুতরাং বিসি অংশে এবং ডিই অংশে তাপমাত্রা পার্থক্য হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে এই কথাটিও সত্য, তাহলে এক নম্বর অপশন সত্য। এবি অংশের প্রয়োজনীয় তাপ একুশশো জুল, এ থেকে বি অংশের প্রয়োজনীয় তাপ একুশশো জুল, এটা আমরা বের করতে পারবো খুব সহজেই।
এবি অংশের প্রয়োজনীয় তাপ খুব সহজে আমরা বের করতে পারবো। এবি অংশের প্রয়োজনীয় তাপ যদি আমরা বের করি তাহলে আমরা দেখবো যে কিউ সমান M S del theta. M এর মান ছিল আমাদের দুইশো গ্রাম, তাহলে দুইশো ভাগ হচ্ছে এক হাজার। এস এস হচ্ছে আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ হচ্ছে এক্ষেত্রে যেহেতু এটা বরফ ছিল তাহলে আপেক্ষিক তাপ হচ্ছে আমাদের একুশশো, এবং তাপমাত্রা পার্থক্য ছিল আমাদের মাইনাস ফাইভ থেকে জিরো, তার মানে জিরো মাইনাস মাইনাস ফাইভ, তাহলে জিরো প্লাস ফাইভ হয়ে যাবে, zero minus minus five zero plus five এরকম হয়ে যাবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর উত্তর পাবো আমরা একুশশো জুল। তাহলে এটি হচ্ছে সঠিক। বরফ সম্পূর্ণরূপে পানিতে পরিণত হতে ছয় মিনিট সময় লাগবে। আসলে গ্রাফের মধ্যে দেখতে পাচ্ছি যে আট থেকে যদি আমরা দুই বাদ দিই, আট থেকে দুই বাদ দিলে আমরা ছয় মিনিট সময় পাবো, সুতরাং এটি হচ্ছে সঠিক। তাহলে এক দুই তিন নম্বর হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ এক্ষেত্রে ঘ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। আমরা আজকে সমাধান করতেছি মনিপুর উচ্চ বিদ্যালয় কলেজ ঢাকা পদার্থবিজ্ঞানের এমসিকিউ প্রশ্ন সমাধান। আমরা প্রতি প্রতিনিয়ত ধারাবাহিকভাবে এই এই টেস্ট পেপারের এমসিকিউ এমসিকিউ গুলো সমাধান করব ইনশাল্লাহ। এরপর আমরা দেখব যে কোনো বিশেষ কোনো ইম্পর্টেন্ট যদি আমাদের এই জটিল কোনো উদ্দীপক থাকে সেগুলো আমরা এই বেসিক ফিজিক্স একাডেমির মাধ্যমে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তারপর প্রশ্ন নাম্বার হচ্ছে তেরো, তরঙ্গটির এ বি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? এই তেরো প্রশ্নটি একটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটি তরঙ্গ অধ্যায়ের সপ্তম অধ্যায়ের একটি প্রশ্ন। তরঙ্গটি এ বি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? আমরা দেখব যে এক্ষেত্রে এটি হচ্ছে একটি তরঙ্গ, পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, এবং এখান থেকে এইখান এইখান পর্যন্ত আরেকটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, এখান থেকে আরেকটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য। এক্ষেত্রে পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তিনটি, একটি দুইটি তিনটি, তাহলে তিনটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য।
হ্যাঁ হ্যাঁ, ওই ফলমূল কিনে নিয়ে যান।
আচ্ছা, তারপর যেহেতু এক্ষেত্রে আমাদের তিনটি, এক্ষেত্রে একটি তরঙ্গ দৈর্ঘ্য, এক্ষেত্রে দুইটি তরঙ্গ দৈর্ঘ্য, তিনটি তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু, তাহলে আমরা লিখবো এফ সমান, অর্থাৎ আমরা জানি টি সমান ওয়ান বাই এফ, এরকম একটা সূত্র জানি। এক্ষেত্রে টি সমান হচ্ছে ওয়ান বাই এফ, এক্ষেত্রে টি এর মান হচ্ছে একটি পূর্ণ তরঙ্গ সম্পন্ন করতে যে সময় লাগে তাকে বলা হয় পর্যায়কাল। তাহলে এক্ষেত্রে পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তিনটা, এই যে একটা, এবং এক্ষেত্রে একটা দুইটা, এবং এক্ষেত্রে একটা তিনটা, তিনটা, এই জন্য আমরা তিন দ্বারা গুণ দিব। তাহলে one by F into three, one by F, F এর মান ছিল আমাদের একশো, তাহলে one by F into three, অর্থাৎ তিনকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে উত্তর হবে জিরো পয়েন্ট জিরো থ্রি।
তাহলে উত্তর হচ্ছে আমাদের গ number option zero point zero three. তারপর প্রশ্ন নাম্বার হচ্ছে আমাদের চোদ্দ নং। এক্ষেত্রে দেয়া আছে যে একটি বস্তু এবি, এবি একটি বস্তু বিশ সেন্টিমিটার দূরে আছে, ষোলো সেন্টিমিটার হচ্ছে ফোকাস দূরত্ব। এখন প্রশ্নটি বলা হচ্ছে যে দর্পণের মেরু হতে কত দূরে বিম্ব গঠন করে, দর্পণের মেরু হতে কত দূরে বিম্ব গঠন করে, এটা আমরা যদি দেখি, ধরি বিম্বের দূরত্ব ভি, তাহলে আমরা জানি ওয়ান বাই বি সমান ওয়ান বাই বি সমান আমরা লিখতে পারি one by F minus one by U, এটা আমরা লিখতে পারি। এফ এর মান ছিল ষোলো, ইউ এর মান ছিল বিশ। যদি এটাকে আমি ক্যালকুলেশন করি তাহলে এটা হবে আমাদের আশি, আশি, এটা হবে ফাইভ মাইনাস ফোর হবে ওয়ান বাই আশি। তার মানে ওয়ান বাই বি মান ছিল আশি, তাহলে বি সমান ছিল আশি সেন্টিমিটার। তাহলে উত্তর হচ্ছে আমাদের আশি সেন্টিমিটার। যেহেতু এটা অবতল দর্পণ, এই জন্য ফোকাস দূরত্ব হচ্ছে প্লাস, এই জন্য এখানে আমরা প্লাস ষোলো ব্যবহার করেছি। বস্তু দূরত্ব সবসময় ধনাত্মক হবে, এই জন্য আমরা এখানে বিশ ব্যবহার করছি। সূত্র ছিল ওয়ান বাই এফ সমান one by U plus one by V, কিন্তু আমরা ওয়ান বাই বিটাকে বাম পাশে নিয়ে এসে এইভাবে ক্যালকুলেশন করে আশি সেন্টিমিটার পেয়েছি। তার মানে বস্তুটি প্রতিবিম্বটি গঠিত হবে আশি সেন্টিমিটার দূরে। তাহলে এটির উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার। তারপর এ বি কে দর্পণের দিকে দশ সেন্টিমিটার সরালে অবাস্তব বিম্ব গঠন করে। আমরা যদি দেখি এই এ বি বস্তুটিকে দর্পণের দিকে যদি দশ সেন্টিমিটার সরাই তাহলে সেটি চলে আসবে আমাদের এই ফোকাসের ভিতরে, কারণ এই এতটুকু দূরত্ব আছে আমাদের বিশ সেন্টিমিটার, যদি দশ সেন্টিমিটার সরাই তাহলে ফোকাসের ভিতরে বস্তুটি চলে আসবে। ফোকাসের ভিতরে যদি চলে আসে তাহলে বিম্বটি হবে অবাস্তব এবং আকারে বড় হবে এবং এই সোজা বিম্ব হবে, কারণ আমরা জানি অবাস্তব বিম্ব সোজা হয়। তাহলে সেক্ষেত্রে এটির উত্তর হবে আমাদের এবি দর্পণ, এবি কে দর্পণের দিকে দশ সেন্টিমিটার সরালে অবাস্তব বিম্ব গঠন করবে সত্য, লক্ষ্য হচ্ছে যে আকারে বড় এটি সত্য এবং সোজা বিম্ব গঠন করবে এটি হচ্ছে সত্য। তার মানে এক্ষেত্রে উত্তর হবে আমাদের ঘোড়ার ঘ। তারপর কোন মাধ্যমে আলোর বেগ সবচাইতে বেশি, এটা আমরা জানি যে আলোর বেগ হালকা মাধ্যমে সবচাইতে বেশি হবে এবং মাধ্যম যত কঠিন হবে আলোর বেগ তত কম হতে থাকবে। সুতরাং এক্ষেত্রে হালকা মাধ্যম যেহেতু বায়ু, তাহলে বায়ুতে আলোর বেগ সবচাইতে বেশি। তারপর তড়িৎ তীব্রতার একক কোনটি? আমরা তড়িৎ তীব্রতার একক জানি যে নিউটন পার কুলম্ব, এটি হচ্ছে তড়িৎ তীব্রতার একক। অনেক সময় পরীক্ষায় এসে থাকে যে তড়িৎ তীব্রতার প্রাচীন একক কি, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে তড়িৎ তীব্রতার একক কোনটি, নিউটন পার কুলম্ব। যদি এভাবে না আসে যে তড়িৎ তীব্রতার প্রাচীন একক কোনটি, তাহলে আমাদের লিখতে হবে যে volt per metre. Volt per metre হচ্ছে তড়িৎ প্রাবল্যের প্রাচীন একক।
তারপর নিচের কোনটির মধ্য দিয়ে ইলেকট্রন মুক্তভাবে চলাচল করতে পারে? আমরা জানি যে কাঁচ হচ্ছে অপরিবাহী, সিলিকন, কার্বন এগুলো অর্ধপরিবাহী হিসেবে কাজ করে, সুতরাং ধাতু বা পরিবাহী হিসেবে কাজ করে অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়াম হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, গ নাম্বার। তারপর সমমানের দুটি রোধ শ্রেণী ও সমান্তরালে সম্পৃক্ত করলে নিচের কোন সম্পর্কটি সঠিক হবে? এই, এই সম্পর্কটি সঠিক হবে যদি আমরা একটু ক্যালকুলেশন করি বা অঙ্ক করি, এই সম্পর্কটি সঠিক হবে। এ খুবই সহজ প্রশ্ন, এই জন্য সমাধান তোমরা নিজেরাই করতে পারবে। তারপর বিশ নাম্বার, কোনটি তড়িৎ চৌম্বক ক্রিয়া নীতির ভিত্তিতে তৈরি? চুম্বকের চুম্বকের তড়িৎ চৌম্বক ক্রিয়া, তড়িৎ চৌম্বক ক্রিয়া নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে আমাদের এই বৈদ্যুতিক মোটর, ট্রান্সফরমার, ট্রানজিস্টর, জেনারেটর। এটি হচ্ছে আমাদের বৈদ্যুতিক মোটর। বৈদ্যুতিক মোটরে তড়িৎ চৌম্বক ক্রিয়া নীতি ব্যবহার করছে, কারণ মোটরের মধ্যে যে কয়েল থাকে, কয়েলের ভিতরে যখন আমরা বিদ্যুৎ দেই তখন সেই কয়েলটা আমাদের চুম্বকে পরিণত হয়। এই জন্য বৈদ্যুতিক মোটর হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর একটি ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলী ভোল্টেজ চব্বিশ ভোল্ট এবং প্রবাহ দুই এম্পিয়ার, গণকুণ্ডলীর প্রবাহ ছয় এম্পিয়ার হলে গণকুণ্ডলীর ভোল্টেজ কত? এই প্রশ্ন যদি আমরা দেখি যে গণকুণ্ডলীর ভোল্টেজ কত, তাহলে আমরা একটি সূত্র জানি, আমরা জানি E P divide by E S equal to I S divide by I P, এরকম সূত্রটা আমরা জানি। এক্ষেত্রে চারটি মানই দেওয়া আছে, তিনটি মান দেওয়া আছে, চব্বিশ ভোল্ট দেওয়া আছে, দুই এম্পিয়ার দেওয়া আছে, ছয় এম্পিয়ার দেওয়া আছে। তাহলে যদি ক্যালকুলেশন করি তাহলে এক্ষেত্রে আমরা খুব সহজেই আমরা ইএস এর মানটা পেয়ে যাব। তিনটি মান বসাবো এবং ইএস এর মানটা পেয়ে যাব। এবং যদি ইএস এর মানটা যদি আমরা ক্যালকুলেশন করি, যদি এটা ক্যালকুলেশন করা হয় তাহলে এর উত্তর আসবে আমাদের চব্বিশ দুই আট অর্থাৎ ছয়, এটা উত্তর আসবে আমাদের আট ভোল্ট। নিচের কোনটির উপস্থিতিতে উপস্থিতি পর্যবেক্ষণ করে জীবাশ্মের বয়স সম্পর্কে ধারণা পাওয়া যায়? এটা আমরা সকলেই জানি যে এটা হচ্ছে কার্বন ফোরটিন, অর্থাৎ খ নাম্বার অপশন। তারপর আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন মৌলের অর্ধায়ু পাঁচ বছর, কোন মৌলের অর্ধায়ু পাঁচ বছর, মৌলটির তিন চতুর্থাংশ ক্ষয় হতে কত সময় লাগবে? এই নিয়মের একটি এমসিকিউ পরীক্ষা যদি এসে আসে, পরীক্ষার্থীরা অনেক সময় এই নিয়মের উদ্দীপকটি আসলে, প্রশ্নটি আসলে, এমসিকিউটি আসলে তারা করতে পারে না, কিন্তু খুবই একটি সহজ একটি অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক এটি। কোনো মৌলের অর্ধায়ু পাঁচ বছর, মৌলটির তিন চতুর্থাংশ ক্ষয় হতে কত সময় লাগবে? এটি খুব একটি সহজ ইয়ের মাধ্যমে আমরা করতে পারবো। আমাদের খেয়াল রাখতে হবে যে অর্ধায়ু পাঁচ বছর, এটি এক চতুর্থাংশ মানে ওয়ান বাই ফোর অংশ ক্ষয় হতে কত সময় লাগবে। তাহলে আমরা যদি দেখি যে ওয়ান বাই ফোর অংশ যদি ক্ষয় হয় তাহলে অবশিষ্ট থাকবে আমাদের ওয়ান বাই ফোর অংশ যদি এটা আমাদের ক্ষয় হয় তাহলে আমাদের কত সময় লাগবে এটা আমরা দেখব।
যে ওয়ান বাই ফোর অংশ যদি আমাদের এই ক্ষয় হয় তাহলে আমাদের অবশিষ্ট থাকবে কত অংশ, এটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি, আমরা একটু সূত্র জানি, দেখি এক্ষেত্রে এটা হচ্ছিল আমাদের যখন অর্ধায়ু জিরো তখন আমাদের মোট ছিল অর্ধেক, যখন আমাদের অর্ধায়ু টি তখন যখন অর্ধায়ু জিরো ছিল তখন সম্পূর্ণ ছিল ওয়ান, যখন অর্ধায়ু টি তখন হবে আমাদের এক্ষেত্রে ওয়ান অর্ধেক হাফ, যখন এখানে হবে টু টি এখানে হবে ওয়ান বাই ফোর। যেহেতু এখানে প্রশ্নের মধ্যে বলা আছে যে ওয়ান বাই ফোর অংশ, তাহলে ওয়ান বাই ফোর অংশ বলা থাকার কারণে আমরা এই সমীকরণটা নিব, টু টিটা নিব, ওয়ান বাই ফোর এর জন্য টু টি নিব। তাহলে টু টি যদি নেই এক্ষেত্রে সময়টা ছিল আমাদের টি সমান টু টি, তাহলে টু এবং টি এর মান দেওয়া আছে, টি হচ্ছে এক্ষেত্রে অর্ধায়ু, অর্ধায়ু দেওয়া আছে আমাদের পাঁচ বছর, তাহলে পাঁচ দুগুণ হচ্ছে দশ বছর, অর্থাৎ দশ বছর হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তার মানে এটি আমরা খুব সহজেই করতে পারবো এই ধরনের অঙ্ক আসলে। এটি হচ্ছে খ নাম্বার অপশন। তারপর চব্বিশ নাম্বার, কোন যন্ত্রে কোন যন্ত্রে ট্রান্সডিউসার দেখা যায়? এটা আমরা জানি যে আলট্রাসোনোগ্রাফির মধ্যে ট্রান্সডিউসার থাকে, দুটি ট্রান্সডিউসার, একটি আমাদের সিগন্যালকে ত্বকের ভিতরে পাঠায় এবং অন্য আরেকটি ট্রান্সডিউসার ওই ত্বকের ভিতর থেকে সিগন্যালটি যখন বাইরে আসে তখন সে রিসিভ করে। তারপর কোন যন্ত্রে কোন যন্ত্র নিউক্লিয় চুম্বক অনুনাদ এর ভৌত ও রাসায়নিক নীতির উপর ভিত্তি করে কাজ করে? এটি আমরা জানি যে উত্তর হচ্ছে সিটি স্ক্যান, কারণ সিটি স্ক্যান হচ্ছে চুম্বক অনুনাদ এর ভৌত রাসায়নিক নীতির উপর ভিত্তি করে কাজ করে। এটি উত্তর হচ্ছে সিটি স্ক্যান। ধন্যবাদ সকলকে। আমরা পরবর্তী আরেকটি এমসিকিউ নিয়ে আবার হাজির হব। বেসিক ফিজিক্স একাডেমির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আমরা শেষ করছি আজকের মনিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ ঢাকা এর এমসিকিউ প্রশ্ন সমাধান। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।